শক্তিশালী আজ জাতি যে কারণে ধ্বংস একটি নিদর্শন অমান্য করেই শক্তিশালী আজ জাতি মাটির সঙ্গে মিশে গিয়েছিল কারণ নিদর্শন অমান্য করেছিল এই জাতি আর কি নির্দেশে বা তারা অমান্য করেছিল কোরআনে আজ জাতির সম্পর্কে কি বলা হয়েছে ইতিহাসে শক্তিশালী গোত্রগুলোর মধ্যে একটি ছিল আদ গোত্র মাত্র তেরো পরিবারের গোত্রে হলেও ব্যাপক এলাকা জুড়ে ছিল তাদের অবস্থান তাদের বসতি ছিল অমান্য থেকে শুরু করে হাজারামাউন ইয়ামান পর্যন্ত সেই সময়ের অত্যন্ত সুজিব ও শস্য সমলে বরফুর ছিল তাদের খেত খামার সব ধরনের ভাগ বাগিচা ছিল তাদের তাদের দৈনিক গঠন ও শক্তি সাহসের কারণে অন্য সবার চেয়ে তারা ছিল অস্থান্ত শক্তিশালী এক জাতি আল্লাহ তালা কোরআন ও ক্যারিমের একাধিক স্থানে তাদের বিষয়গুলো উঠে এসেছে তুমি কি দেখনি তোমার প্রতি পালক আর জাতির সঙ্গে কিরূপ আচরণ করেছিলেন সুদীর্ঘ দেহের অধিকারী এরাম আদ গোত্রের সঙ্গে যার সমতুল্য এমন দীর্ঘকায় ও শক্তিশালী জাতি এর আগে অন্য কোনো দেশে পৃথিবীতে সৃষ্টি হয়নি সুরা ফজর আয়াত ছয় আট হজরত ইবনে আব্বাস রদিউল্লাহ আনহু এবং মুকাতিল রহমতুল্লাহ আলাইহি তাদের সৃষ্টি সম্পর্কে একটি ইসরায়েলি বর্ণনা এভাবে তুলে ধরেছেন যে তাদের উচ্চতা ছিল আঠারো ফুট বারো হাত আজ প্রতি আল্লাহর নির্দেশ অন্যায় আয়াতের কাউমে নুহুর নুহুর পর তাদের প্রতি করণীয় প্রসঙ্গে আল্লাহ তালা আরো ঘোষণা করেন তোমরা কি আশ্চর্য বোধ করেছ যে তোমাদের একজনের মধ্যে তোমাদের প্রতি বালকের কাছ থেকে তোমাদের কাছে উপদেশ এসেছে যাতে সে তোমাদের সতর্ক করে স্মরণ করো আল্লাহ তোমাদেরকে নুহের সম্প্রদায়ের পরে তাদের স্থল বিষিক করেছেন এবং তোমাদের আজ জাতির অভয় শক্তিতে অন্য লোক অপেক্ষা অধিকতর সমৃদ্ধ করেছে সুতরাং তোমরা আল্লাহর অনুগ্রহ স্মরণ কর হয়তো তোমরা সফল কাম হবে সুরা আরাফ আয়াত উনসত্তর হজরত নু আলাইসাল্লামের পর আল্লাহ তালা আহাদ জাতির কাছে হজরত উহুদ আলাইসাল্লামকে দিক নির্দেশনা নবী হিসেবে পাঠিয়েছিলেন কোরআনুল কারিমে আল্লাহর ঘোষণা দেন আহাদ জাতির কাছে এদের বাই উহুদকে পাঠিয়েছিলাম সে বলেছিল হে আমার সম্প্রদায় তোমরা কেবল আল্লাহর উপাসনা করো তিনি ব্যতীত অন্য কোনো সত্যিকার উপাসনা নেই তোমরা কি সাবধান হবে না সুরা আরাফ আয়াত পঁয়ষট্টি এই আহাত জাতি ছিল মূর্তি পূজারী মূর্তি পূজারী সহ তারা আরো নানা অপকর্মে আলাইসাল্লাম তাদের পূজা ছেড়ে আল্লাহর ঐক্যবাদে বর্জন করে ন্যায় ও সুবিচারের পথ ধরতে বলেছিলেন কিন্তু তারা নিজেদের ধনেশ্বরের মহন নিজ্জিত হয়ে তার উহুদ আলাই সাল্লাম আদেশ অমান্য করে সুরা আরাফাতে তা ধারাবাহিকভাবে উঠে এসেছে এইভাবে তারা সম্প্রদায়ের প্রধানগণ যারা অবিশ্বাস করেছিল তারা বলেছিল আমরা তো দেখেছি তুমি একজন নির্বোধ এবং তোমাকে আমরা তো একজন মিথ্যাবাদী মনে করি সুরা আরাফ আয়াত শিশুরটি সেহুত আলাই সাল্লাম বলল হে আমার সম্প্রদায় আমি নির্বোধ নই আমি তো বিশ্ব জগতের প্রতিপালকের প্রেরিত একজন রসুল সুরা আরাফ আয়াত শাশুড়টি আমি আমার প্রতিপালকের বাণী তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি এবং আমি তোমাদের জন্য একজন বিশ্বস্ত হিতাকাণ্ড উপদেষ্টা সুরা আরাফ আয়াত তোমরা কি আশ্বাস জবত করছো যে তোমাদের একজন মাধ্যমে তোমাদের প্রতিপালকের কাছ থেকে তোমাদের কাছে উপদেশ এসেছে যাতে সে তোমাদের সতর্ক করে স্মরণ কর আল্লাহ তোমাদেরকে নুহর সম্প্রদায়ের পরে তাদের স্থল বিষুক্ত করেছেন এবং তোমাদের আজ জাতির উভয় শক্তিতে অন্য লোক অপেক্ষা অধিকতর সমৃদ্ধ করেছে সুতরাং তোমরা আল্লাহর অনুগ্রহ স্মরণ করো হয়তো তোমরা সফল কাম হবে সুরা আরাফ আয়াত তারা বলল তুমি কি আমাদের নিকট এই উদ্দেশ্যে এসেছ যে আমরা যে শুধু আল্লাহর উপাসনা করি এবং আমাদের পূর্বপুরুষগণ যার উপাসনা করতো তা বর্জন করি সুতরাং তুমি সত্যবাদী হলো আমাদেরকে যে আজাবের ভয়ে দেখাচ্ছ তা অন্যায় নয় অনয়ন কর সুরা আরাফ আয়াত সত্তর এরপর আহাত জাতির প্রতি শাস্তি আহ জাতি তাদের নবী হজরতলা কথা অমান্য করে অপাচার লিপ্ত থাকার কারণে আল্লাহ জাতিকে ধ্বংস করে দেন তাদের প্রতি ছিল ওনা বৃষ্টি তিনি বছর তাদের এলাকায় বৃষ্টি বন্ধ ছিল এতে তাদের সব ফসল জলে পুরে চারখার হয়ে যায় ফলে দেশে অভাব দেখা দেয় এরপর তারা শিরক মূর্তি পূজা ত্যাগ করেনি তারপর আট দিন সাত রাত তাদের উপর দিয়ে ভয়ে যায় প্রবল ঘূর্ণিঝড় এতে তাদের বাড়ি ঘর বাঘ বাগিচা জীবজন্তু সব ধ্বংস হয়ে যায় তারা নিজেরাও শূন্য ঘুরতে থাকে রাতে তারা মরে হুকরুক হয়ে মাটিতে পড়ে থাকে আল্লাহ তালা বলেন হুদ বলো তোমাদের প্রতি পালকের শাস্তি ও প্রত্ব তোমাদের উপর নির্ধারিত হয়ে আছে তবে কি তোমরা আমার সঙ্গে বিতর্ক লিপ্ত হতে চাও এমন কথাগুলি নাম সময় যার কারণ তোমরা তোমাদের করেছে এবং সেই সময় আল্লাহ কোনো সুতরাং তোমরা প্রতীক্ষা করো আমিও তোমাদের সঙ্গে প্রতীক্ষা করছি সুরা আরাফ আয়াত একাত্তর আয়াতে বলা হয়েছে যে তোমরা কাউকে বৃষ্টি দেবতা কাউকে বায়ুর দেবতা কাউকে দন সম্পর্কে দেবতা আবার কাউকে রোগের দেবতা বলে থাকো অথচ তাদের কেউ মূল কোন জিনিসের স্পষ্ট প্রতিফালক নয় মানুষের জন্য আরো সতর্ক যে বর্তমান যুগেও এই সবের দৃষ্টান্ত দেখা যায় এই যুগেও লোকেরা কাউকে বিপদ মোচনকারী বলে থাকে অথচ বিপদ থেকে উদ্ধার করার ক্ষমতা তার নেই লোকেরা কাউকে কনজ বক্স গুপ্ত ধন বান্ডা ধানকারী বলে অবহিত করে থাকে অথচ তারা কাছে কাউকে দান করার মতো কোনো দান ভান্ডার নেই কাউকে গরিব নজ অক্ষা দেওয়া হয় তাকে অথচ তিনি নিজের গরিব যে কারণে ক্ষমতাও কৃতজ্ঞের ফলে কোনো গরিবকে অতি পালক ও তার প্রতি অনুগ্রহ করা যেতে পারে সেই ধরনের ক্ষমতাও কৃততার তার কোনো অংশ নেই আবার কাউকে গাউস ফরিয়াদ শ্রবণকারী বলা হয় অথচ কারো ফোরিয়া শোনার এবং তার প্রতিকার করার কোনো ক্ষমতা তার নেই কাজে এই ধরনের যাবতীয় নাম বা ফাদিন নিছক নাম বা উপাধি ছাড়া আর কিছুই নয় এই নামগুলোর পেছনে কোনো সত্তা বা ব্যক্তিগত নেই যারা এগুলো নিয়ে ঝগড়া বিতর্ক করে তারা আসলে কোনো বাস্তব জিনিসের জন্য নয় বরং কেবল প্রতিপয় নামের এই জন্য ঝগড়া বিতর্ক করে আজ জাতির প্রতি আল্লাহর আজাব প্রেরণ মহান আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালামের পর হযরত উহুদ আলাইহিস সালামের বিরোধিতাকারী তাকে অস্বীকার করে আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হয় যার ফলে মহান আল্লাহ পৃথিবীর সেরা শক্তিধর আজ জাতিকে এইভাবে ধ্বংস করেন আর উহুদ জাতি উহুদ আলাইহিস সালাম ও তার অনুসারী মুমিনদের এসব আজাব থেকে রক্ষা করেন আজো আজ জাতির এলাকা মরুভূমি আর মরুভূমিতে পরিপূর্ণ হয়ে আছে এই কথাটি আল্লাহ তালা এভাবে তুলে ধরেন এরপর তাকে ওদ আলাই সাল্লাম ও তার সঙ্গীদেরকে আমার দয়াতে উদ্ধার করেছিলাম এবং আমার নির্দেশ সম্মুখে যারা আজ জাতির মিথ্যা মনে করেছিল এবং তারা যারা বিশ্বাস ছিল তাদেরকে নির্মূল ধ্বংস করেছিলাম সুরা আরাফ আয়াত পাউত্তর আল্লাহ তালা মুসলিম উম্মাকে আজ জাতির ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক আল্লাহ অবদ্ধতা থেকে নিজেদের মুক্ত রাখার তৌফিক দান করুক কোরআন সুন্নার দিক নির্দেশনা মেনে জীবন পরিচালনা করি দুনিয়া পরকালের সুনিশ্চিত সফলতা পাওয়ার তৌফিক দান করুক